আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যেটি নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে চ্যানেলটিতে দেখানো হবে। আমরা যে বাসটি এখন দেখতে পাচ্ছি, দুর্দান্ত রকমের প্রিন্টিং জুড়ে বাস তৈরি সম্পূর্ণ প্রক্রিয়া, বাসের লাইটিংয়ে কাজ চলছে। যেমনটা পরিবহনটি কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক ইন্টারেস্টিং বাস হতে চললো। সেলফি পরিবহনের বহরে যেন যুক্ত হতে যাচ্ছে একটি বিলাসবহুল, অনেকটাই দামি এবং লাক্সারিয়াস বাস। লাইটিংয়ের ক্ষেত্রেও যেমনটা হেডলাইট টেললাইটে কাজ করছে পরিবহন জুড়েই সম্পূর্ণ কিছুই যেন দেখানো হবে চ্যানেলটিতে। এজন্য বাসটির কাছ থেকেও কিন্তু দেখাচ্ছি সম্পূর্ণ নতুন একটি নিউ বাস, যেটি আমরা দেখতে পাচ্ছি যে যেটি লাইট কিন্তু অবশ্য চলছে এবং এখানে কিন্তু নতুন একটি ডিজাইন যুক্ত করেছে। হিনো ওয়ান যে লোগো রয়েছে, সাথেই দুই পাশের টেল লাইটগুলো কিন্তু জ্বলানো রয়েছে। বাসটির একই সাথে যেহেতু দিনের আলোতে, তবুও কিন্তু বোঝা যাচ্ছে কতটা অ্যাট্রাকটিভ লাইটিং দেওয়া ট্রাই করছে। আরও আপডেট কোয়ালিটির সাথে পরিবহনটি যুক্ত করতে চলল দারুণ ভার্সন। পরিবহনটির সেলফির একই রকম প্রিন্টিং ইউজ করে একই রকম কালার দেওয়া হয়েছে বাসটিতেই। তবে যেটি কাজ করেছে তা হলো লাইটিং নিয়ে এখন অনেক রকমের লাইটিং দেওয়ার কাজ চলছে ভিতরেও এবং বাইরে। বাইরের পার্টগুলো ভালো করে যদি দেখানো ট্রাই করি, কিছুটা এই টাইপের দেখানো হচ্ছে যে রোদটা এখানে পড়ছে, যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। তবুও পরিবহন যেন এক নতুন কিছুর দেখা মিলল। আমরা এখন ব্যাকের দিকে যদি যাই তবে দেখতে পারবো নতুন কিছুর কাজ কিন্তু করছে। তবে দেখি ভিতরে দেখতে পাচ্ছেন যে লাইটিং বসানোর যে সিস্টেম সেটি কিন্তু হচ্ছে একই সাথে এভাবে এই লাইটগুলো জ্বলছে।
প্রিন্টিং নতুন এক দেওয়া হলো, এখনো ব্যানারগুলো দেয়নি। তবে এমনটি কিন্তু বোঝা যাচ্ছে সেলফি পরিবহনে দেওয়া হবে ব্যানারেও। আমরা ভিতরে পাটে চলে যাচ্ছি। ভিতর দেখার জন্য সিটের কম্বিনেশন যে কিভাবে করলো। নন এসি হওয়ার জন্য বাসটি সিট ইউজ করলো, নতুন সিটে দিয়েছে। পরিবহনটির সিটগুলো বোঝা যাচ্ছে যে নতুন কোয়ালিটি। তবে যেমনটা বোঝা যাচ্ছে যে বাসটির ভিতরে বাইরে সবকিছুই দেখার শেষ পর্যায়ে ভিডিওটি। তবে এমনই নতুন নতুন বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো ধরনের আপডেট রকমের ভিডিও দেখার জন্য সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্তই।